আজকে আমার আলোচনার বিষয় পুরুষের থেমে থেমে প্রস্রাব হওয়া কি যৌন অক্ষমতার লক্ষণ। অনেক যৌন অক্ষমতা রোগী, বিশেষ করে পুরুষ যৌন অক্ষমতা রোগী যখন চেম্বারে চিকিৎসা নিতে আসে অথবা মোবাইলে অথবা অনলাইনে যখন চিকিৎসা নেয়, তখন অধিকাংশই প্রশ্ন করে থাকে যে আমার প্রস্রাব ক্লিয়ার হয় না। মানে যৌন অক্ষমতার চিকিৎসা নিতে আসছে, চিকিৎসার বিষয়ে কথা বলছে, তার কি কি সমস্যা হয়, যৌন অক্ষমতা কোনগুলো প্রকাশ পায়, যখন বলে প্রথমে তাদের অনেকেরই এই কথাটাই প্রথমে আসে যে প্রস্রাব করতে বসলে প্রস্রাব ক্লিয়ার হয় না, অনেক সময় বসে থাকতে হয়, প্রস্রাব বেরোচ্ছে, কিছু সময় পরে রানিং, কিছু সময় পরে থেমে যাচ্ছে, আবার একটু ম্যাসেজ করলে, একটু হাঁটাহাঁটি করলে আবার একটু প্রস্রাব হচ্ছে, এইভাবে কয়েকবার প্রস্রাব থেমে থেমে হচ্ছে, চেপে চেপে বের করতে হচ্ছে। অনেকে বলে থাকে যে প্রস্রাব চিকন ধার দিয়ে হচ্ছে থেমে থেমে এবং প্রস্রাবের সময় জ্বালা পোড়া করছে ইত্যাদি অভিযোগ দিয়ে থাকে এবং বলে যে এই সমস্যার কারণে যৌন অক্ষমতা আসছে। তো তাদের এই বিষয়টি যেহেতু অনেক কমেন্টস আসছে এবং অনেক যৌন অক্ষমতা রোগী বলে থাকে তাদের যে ধারণা, তো সেই বিষয়টা নিয়ে আজকে আমি ভিডিও আকারে করলাম এই কারণেই যে আসলে যৌন অক্ষমতা অনেকটা এটার জন্য হয়ে থাকে। আর যৌন অক্ষমতার একটা লক্ষণও কিন্তু থেমে থেমে প্রস্রাব হওয়া, কারণ যাদের প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা থাকে এবং ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন থাকে, বিশেষ করে যাদের প্রোস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি থাকে তাদের প্রস্রাব কিন্তু থেমে থেমে হয়, ক্লিয়ার মতো হয় না। প্রোস্টেট গ্ল্যান্ড অর্থাৎ প্রস্রাবের যে পথ নালী এবং প্রস্রাবের যে ইউরিনারি ব্লাডার তার যে সংযোগ স্থান, যে ইউরিনারি ব্লাডার অর্থাৎ প্রস্রাবের থলির থেকে যে নালীটা লিঙ্গের ভিতর দিয়ে চলে আসছে তার সংযোগ স্থল ইউরিনারি ব্লাডার এবং প্রস্রাবের নালী যেখানে মিলিত হয়েছে সেখানে সুপারির মতো দুইটা অংশ থাকে, ছোট ছোট দুইটা অংশ। তো এই দুইটা অংশ যখন বড় হয়ে যায় তখন প্রস্রাবের যে ছিদ্রটা থাকে অর্থাৎ মাংস যখন বড় হয়ে যায় তো এই গ্ল্যান্ডটা, তো সেটা তখন প্রস্রাবের নালীটাকে চেপে ধরে, সংকুচিত হয়ে যায়, যে কারণে প্রস্রাব ধীরে ধীরে বের হয়, অনেক সময় প্রস্রাব বেরোচ্ছে হঠাৎ করে বন্ধ হয়ে যায়। আর ইউরিনারি ব্লাডারে কিন্তু কি শুক্রাণুটা সুরক্ষিত অবস্থায় রাখে, বীর্যকে সুরক্ষিত অবস্থায় রাখে। তো এখন এইখানে যদি ইনফেকশন হয় তাহলে অবশ্যই যৌন অক্ষমতা আসবে। এটা সাধারণত 40 বছর বয়সের পরে যে হয়, আর অভিযোগগুলো 40-এর পরেই সাধারণত আসে। দেখা যায় 35, 38, 40 এবং 40-এর পরে যে এই অভিযোগগুলো আসে। সেহেতু তাদের ধারণাটা একেবারে যুক্তি অযৌক্তিক না, অর্থাৎ তার যৌন অক্ষমতা ইউরিনারি প্রোস্টেট গ্ল্যান্ড বেড়ে গেলে হয়ে থাকে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে হয়ে থাকে, সিরাম ক্রিয়েটিনিন বেড়ে গেলে হয়ে থাকে যৌন অক্ষমতা। আর এই যে প্রোস্টেট গ্ল্যান্ড বেড়ে গেলে এই লক্ষণগুলো আসে, থেমে থেমে প্রস্রাব। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলে প্রস্রাবের জ্বালা পোড়া হবে, ব্যথা হবে অনেক সময়, আবার কোমরের ওখানে ব্যথা করে প্রস্রাব চেপে রাখা যাবে না। সেহেতু এটা সত্য যে যাদের প্রস্রাব থেমে থেমে হয় তাদের যৌন অক্ষমতা হয়, কারণ এই থেমে থেমে হওয়াটা প্রস্রাবের ইনফেকশন এবং প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি, কিডনিতে ইনফেকশন ইত্যাদির কারণে হয়ে থাকে। তো এখন এখানে আমি আজকে 4টি মেডিসিন নিয়ে কথা বলবো হোমিওপ্যাথি এর জন্য। তো যাদের এই যে থেমে থেমে প্রস্রাব হচ্ছে, প্রস্রাব হওয়ার পর কিছুটা বন্ধ হয়ে আবার হচ্ছে, একটু চেপে চেপে বের করতে হচ্ছে পেনিসটা, তো সেখানে লাইকোপোডিয়াম 10 ml খুব ভালো কাজ করে থাকে। তো এটা কিভাবে খেতে হবে? লাইকোপোডিয়াম 10 ml, তো এটা প্রতিদিন সকালে খালি পেটে 2 ফোঁটা জিহ্বার উপর দিয়ে খেতে হবে 3 দিন। প্রতিদিন সকালে খালি পেটে 2 ফোঁটা জিহ্বার উপর দিয়ে 3 দিন খেতে হবে, পরপর 3 দিন। এই যে খালি পেটে আধা ঘন্টার মধ্যে কাঁচা পেঁয়াজ, ঝাল, রসুন এবং দাঁত মাজার পেস্ট এটা ব্যবহার করা যাবে না। আচ্ছা, দ্বিতীয় যে ওষুধটি সেটি হলো কোনিয়াম 10 ml। Conium 10 ml ওষুধটি কখন খেতে হবে? লাইকোপোডিয়াম 10 ml 3 দিন শেষ হয়ে যাওয়ার পর 7 দিন পরে, 7 দিন পরে কোনিয়াম 10 ml খেতে হবে। এটা 2 ফোঁটা জিহ্বার উপর দিয়ে সকালে খালি পেটে খেতে হবে পরপর 3 দিন। 2 ফোঁটা জিহ্বার উপর দিয়ে সকালে খালি পেটে খেতে হবে পরপর 3 দিন। তাহলে লাইকোপোডিয়াম 10 ml 3 দিন খাওয়ার পরে 7 দিন পরে গিয়ে কোনিয়াম 10 ml খেতে হবে পরপর 3 দিন। আর দুইটা মাদার টিংচার, এই দুইটা মাদার টিংচার প্রথম দিন থেকেই চলবে।
তৃতীয় নম্বর এই মাদার টিংচারটি হলো সেবাল সেরুলেটা মাদার টিংচার। প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য খুব ভালো কাজ করে থাকে। তাই সেবাল সেরুলেটা মাদার টিংচার 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। 1 থেকে 3 মাস পর্যন্ত সেবন করতে হবে। চতুর্থ নম্বর যে মেডিসিন সেটি হলো বারবারিজ ভোল। বারবারিজ ভোল এটা মাদার টিংচার। সকালে 10 ফোঁটা ঠান্ডা পানি সহ দিনে 3 বার সেবন করতে হবে, খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে। প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না, ক্লিয়ার না হওয়ার কারণে দেখা যায় যে একটু ব্যথা করে, জ্বালা যন্ত্রণা করে, কোমরের দুপাশে ব্যথা করে, পেট একটু ভার ভার লাগে, বুকের দিকে ব্যথাটা উঠে যায়। তো তখন এই বারবারিজ ভোল খুব ভালো কাজ করে থাকে। ওষুধটি 1 থেকে 3 মাস পর্যন্ত সেবন করা যেতে পারে। এই ওষুধ চারটি অবশ্যই জার্মানির ওষুধ কিনতে হবে, সিলগালা অবস্থায় নিতে হবে। সব থেকে ভালো হবে যে ডাক্তারের চিকিৎসা নেবেন তার থেকে ওষুধটা নেওয়ার জন্য, কারণ ডাক্তার নিজের ক্যারিয়ার বজায় রাখার জন্য হলেও সর্বোচ্চ ভালো ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।